হ্যাঁ।
কি কোনটা? কপালে নেই কো ঘি, ঠক ঠকালে হবে কি? এটাই হচ্ছে আমাদের অবস্থা। যেটা কপালে থাকে না সেটা জোর করে পাওয়া যায় না। আমরা ভাবলাম মনিটাইজেশন হয়ে গেল, হয়তো একটু কপালটা ঘুরবে, কিন্তু কোথায় কার কপাল ঘুরে, কিছুই না। Welcome Purbasha, বলো, তুমি তো খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছো দেখলাম। তুমি কথাটা ঠিকই বলেছো, আর আমি চালিয়ে যাচ্ছি গো, হাল তো ছাড়ছি না, চালিয়ে যাচ্ছি। তোমার কমেন্টসটা আমি পড়েছি কিন্তু রিপ্লাই দেওয়ার সময় পাইনি। পূর্বাশা কেমন আছো বলো?
খুলে দিই এটা।
হয়ে গেল, ঠিক হয়ে গেছে।
এক সেকেন্ড, তোর মানুষ কি আছে?
Welcome সবাইকে লাইভে। ভালো, তুই কেমন? কেমন দিদি? আমিও ভালো আছি গো।
এক সেকেন্ড।
ঠিক দেখবে কি করানো।
ভালো কেউ লাইভে আসে না এখন, কেউ সবাই না, আগে খুব তো লাইভে আসে।
হ্যাঁ, এখন হট করে লাইভের এটা কমে গেল ভাই।
3, 4, 11,000।
এইরম না, এইরম যদি হতো তাহলে জীবনে অস্ট্রেলিয়ার মতো না ভাই। যা হয়ে গেছে আমাদের আসলে বলে না, ভগবান যখন কপালে দেবে তখন হয়ে যাবে কোনো রকম।
হ্যাঁ, এই মতন যেত। হাই দিদি, কেমন আছো?
দিয়েছিল ভগবান, চেয়েছে যে হোক, ওই জন্য হয়ে গেছে, না হলে দেখো এখনকার অবস্থা, যেমন ভিডিও তেমন এখানে। হাই দিদি কেমন আছো? এই চলে যাচ্ছে কোনো রকমে গো, সুখে দুঃখে। দাদা কিছু করো। কি করবে দাদা? কিছু মানে কি?
কিছু করো।
দাদা কি করবে? সবাই লাইভটা শেয়ার করো তো, কেউ লাইভে আসে না, কেউ জয়েন করে না। আসলে আমাদের দোষ আছে, একদিন 9টার সময় লাইভ এসে দেখতে হবে, একটু লেটে আসি তো এই জন্য। পূর্বাশা তোমার খাওয়া হয়ে গেছে বোনো? কেউ তো নেই আমার আর কি রুটিন।
দুজন দুজনের নাম বলছে, মনিরা আর দুজন।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের ওই ডিপিটা কার গো? আমি ঠিক চিনতে পারি না ডিপির মধ্যে। ওইটা কে? তুমি আর কে? বৌদিকে ভালোবাসো। আর কত ভালোবাসবে, ভালোবাসা দিয়ে আর কি হবে বলো? ইউটিউবে একটু ভাইরাল হচ্ছে না, ভালোবাসা কোথায় থেকে আসবে আমাদের মনে? মন ভালো না থাকলে কি আর ভালোবাসা আসে বলো? এত চেষ্টা করছি ইউটিউবে একটু ভাইরাল হওয়ার, কিন্তু কেউ করে দিচ্ছ না, কেউ সাপোর্ট করছো না, তো কি করে ভাইরাল হবে ইউটিউবে বলো?
বাতাস আসছে।
তোমরা খুব সুন্দর। Thank you Sheikh Zahid, thank you. আমি মা, আচ্ছা তোমরা মা মেয়ের ডিপি, ও হো, ওকে ওকে। হ্যালো ভাবিজি, হ্যালো রবি, কেমন আছো বলো? Shahabad blog, hi hello. Sahadev the blog, welcome. কি শর্ট দিরাজ ড্রেস পরতে হবে? শর্ট ড্রেস পরি আর শাড়ি খুলে ফেললেও আমাদের ভিডিও ভাইরাল হবে না। যাদের হওয়ার তাদের এমনি হয় গো, আমরা যাই করি হবে না, আমাদের কপালে লেখা নেই কিছু। দিদি ভাই ডিনার হয়ে গেছে? দাদার তো হয়েছে, আমার তো হয়নি। আমি করবো ভাবলাম, তো ভাবলাম একটু 10 মিনিট লাইভে চলে আসি, তাই চলে আসলাম।
বাই গো কাল কলেজ।
বাই গো, কাল কলেজে। আচ্ছা তুমি এখন কলেজে পড়ছো?
পাঁচটা লাইক করে দাও তো।
সবাই লাইক করে দাও প্লিজ লাইভে। তুমি কলেজে পড়ছো?
হবে, ধৈর্য ধরো। হবে, ধৈর্য ধরো, ধৈর্য ধরে ধরে ক্লান্ত।
আর ধৈর্য গো, এইবার ধৈর্য ধরে ধরে আর পারছি না, সত্যি আর পারছি না। মানে আজকে অনেক দিনের কথা গো, প্রায় 2 বছর ধৈর্য ধরেছে, আর কত বলো? এতদিন লাগে না কারোর, আমাদেরই দেখছি এমন। একটাও ভিডিও একটাও ভুল করে তো ইউটিউব পারে ভাইরাল করতে।
ইউটিউব কেন আমার সাথে এমন করছে আমি বুঝতে পারছি না। একটা ভিডিও, মানুষ আমার ভিডিও যদিও পছন্দ করছে, তবুও যেন ইউটিউব আমার ভিডিও কারোর কাছে পাঠাচ্ছে না, ভিউ দিচ্ছে না, জানি না কেন। মানুষ কত সুন্দর সুন্দর কমেন্টস করছে ভিডিওতে, সেই ভিডিওটাও ভাইরাল হচ্ছে না। 500টা ভিউজ কি আসার মতো ভিডিও আমি বানাই না বলো? সবাই তো এর থেকে খারাপ ভিডিও বানায়, 5 মিনিটে 5000 ভিউজ এসে যায়, আর আমার 5 দিনে 500টা ভিউজ দেয় না। এমন একটা আইডি ভাই, আমি বলে চালাচ্ছি জানো, এই আইডিটা আমি বলে চালাচ্ছি। আমার জায়গায় অন্য মেয়ে হলে কবে ছেড়ে দিত। ইয়েস, আমার বিএফ। ও আচ্ছা, তুমি তোমার বিএফ দুজনেই পড়ো কলেজে, তাই তো?
হুম।
করো করো, মন দিয়ে পড়াশোনা করো। ইউটিউব চাইছে না যে আমরা থাকি ইউটিউবে কোথায়, সেজন্য এরকম হচ্ছে।
হুম।
ইউটিউবের আর কি, ইউটিউবের তো আমাদের মতো হাজারো কাস্টমার যাবে আসবে পাবে, ছেড়ে দিলে আমরাই বসে থাকবো ঘরে, ওই জন্য করছে আর কি, কি করব। ওকে পূর্বাশা, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, সকালে উঠবে আবার। চুল অনেক বেড়েছে। না না, চুল বাড়েনি, একটু বেড়েছে আগের থেকে, একটু। এই দেখো। শেষ অংশ কাটার সময় এসেছে। কি শেষ অংশ কাটার সময় এসেছে গো? ভাইরাল হতে যদি কি, যদি কি বলছো এটা, কি বলে লিখেছে? ভাইরাল হও যদি, কি লিখেছো এটা বুঝতে পারছি না গো আমি, সরি। আর এটাই বা কি লিখেছো ক্রিস? শেষ অংশ কাটার সময় এসেছে মানে কি? পায়েল সাহা দিদি আমাকে একটু হেল্প করেন। কি হেল্প করব বলো পায়েল, কি রকম হেল্প চাইছো?
কেমন আছো?
বেকার ছেলে, হাই বেকার ছেলে। সামিউসি, হাই হ্যালো। বেকার ছেলে বলছে কেমন আছো? ভালো আছি বেকার ছেলে, তুমি কেমন আছো বলো? সামাদ, হাই সামাদ, হ্যালো। একজন মহিলাকে 3 মাসে অন্তত একবার চুলের শেষ অংশ কাটতে হবে। হ্যাঁ জানি, চুলের ডগা একটু কাটা উচিত। আমি এই জন্য বছরে একবার কাটি, 3 মাসে কাটি না, 1 বছর পর একটু কাটি। জয় শ্রীরাম ভাবিজি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখো,
বৌদি I love you, thank you.
দিদি আমার মতো একটু জায়গা পাবো? দিদি তোমার মতো একটু জায়গা পাবো মানে বুঝলাম না পায়েল, ঠিক করে বলো একটু। Just joking,
I know.
কোনো ব্যাপার না। আমার খুব জল তেষ্টা পেয়েছে, জল খেয়ে
ওকে।
জল তেষ্টা লেগেছে।
আপনি কি কখনো ক্যান্সার রোগীর চুলদান করেছেন? না। ইউটিউবে পায়েল বলছি, ইউটিউবে জায়গা, হ্যাঁ ইউটিউবে সবার জন্য জায়গা আছে গো, একটু মেহনত করো হয়ে যাবে, চাপ নেই।
জায়গা পাবে, করো। আমি যদি ভিডিও করতে পারি তোমরা পারবে না? তুমি কতদিন হলো ইউটিউবে আছে বলো?
কত সাবস্ক্রাইব হয়েছে?
সাবস্ক্রাইব কত আছে আর কতদিন আছো সেটা বলো।
বৌদি আমাকে ভুলে গেছো?
ছেলে না, তুমি মনে হচ্ছে নামটা একটু চেঞ্জ করেছো, আমি এই বেকার ছেলে নামটা ঠিক চিনতে পারছি না। আমার কলেজ টুডে। ওকে ওকে পূর্বাশা, তুমি শুয়ে পড়ো, সকাল সকাল উঠবে। পায়েল সাহা বলছে ইউটিউব, আচ্ছা আচ্ছা। বৌদি তুমি চুল স্ট্রেট করো, চুল স্ট্রেট করতে অনেক পয়সার দরকার গো, আমার এত পয়সা নেই।
তোমার গানের কপিরাইট হয় না? না না,
কোন গানে গো? কোন গানগুলো সেটা তো বলুক।
মানে কপিরাইট আসলে গান পোস্ট করি না, ডিলিট করে দিই। দিদি আমার সাবস্ক্রাইব 1500, 1500।
দিদি আমার সাবস্ক্রাইব 15,000, 15,000, 1500। আচ্ছা, কতদিন হলো চ্যানেলটা ওপেন করেছো? ভাই আপনি কি তার চুল ধরে রাখতে পছন্দ করেন?
হ্যাঁ,
অবশ্যই চুল পছন্দ করে। কত মজা করেছিলাম মনে নেই?
চুল কার না পছন্দ?
ও আচ্ছা আচ্ছা, কি যেন নাম তোমার, ভুলে গেছি নামটা। ওই তোমার গার্লফ্রেন্ডটা তুমি যে আসতে, ওটাই তো।
আপনার চুল
আপনার চুল সোজা করবেন না, এটি ভালো না। আমি চুল সোজা করবো বললাম তো, চুল সোজা করলে চুল খারাপ হয়ে যায় বেশি। আর দ্বিতীয়ত হচ্ছে চুল সোজা করতে অনেক টাকার দরকার, যেটা আমার কাছে নেই। একবার করেছিলাম এর আগে, 1400 টাকা নেয় চুল সোজা করতে, তাও এক সপ্তাহ থাকে না। কি হবে অত টাকা খরচা করে?
এক বছর পার হয়ে গেছে।
আচ্ছা, 1 বছরের বেশি হয়ে গেছে। আমি তো 2 বছর লাগালাম গো মনিটাইজেশন করতে। ওই আমি যে ভিডিওটা পোস্ট করেছি দেখেছো কি তুমি ভিডিওটা? কালকে একটা ভিডিও পোস্ট করেছি না, কালকে কি যেন ভিডিও করেছি, কাল না পরশু দিনকে, ওই ভিডিওটা গিয়ে তুমি দেখে নিও।
হুম।
আমার ব্লগে সেকেন্ড ভিডিওটা যদি না দেখো, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝবে কি করতে হবে। তাহলে অবশ্যই পুরো বলে দিয়েছি ভিডিওতে, আমি 14 মিনিটের ভিডিও করে সমস্তটা বলেছি, একটু ধৈর্য ধরে দেখো, তাহলে দেখবে পুরোটা বুঝতে পেরে যাবে কি করে মনিটাইজেশন করতে পারবে।
হ্যাঁ, ভিডিওর মধ্যে বলা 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 আছে সব।
আর একটাও ভিডিও খুব শীঘ্রই আসবে, কালকে, কাল বা পরশু। তো ওই ভিডিওটা দেখেও বাকিটা আরও বুঝতে পেরে যাবে যেটুকু বাকি থাকবে। তোমরাও খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পারবে যদি ওই রকম করে আমার মতো করে কথা মানে চলো আর কি। আমি যেইভাবে মনিটাইজেশনটা অন করেছি ঠিক সেইভাবে তোমরা যদি মানে করতে থাকো তোমাদেরও হয়ে যাবে কিন্তু। তবে হ্যাঁ, কষ্ট প্রচুর, এটা বলতে পারি, প্রচণ্ড কষ্ট। এই কষ্ট যদি সবাই করতে পারো তবেই হবে, কষ্ট না করলে কিন্তু সম্ভব না। কারণ দেখো আমাদের তো ফেস ভ্যালু নেই, আর আমরা ফেস ভ্যালু তো ইউটিউবে লাগে না। ডেলি ব্লগ 1 মাস 2 মাস 6 মাস তারপরে তো হওয়া উচিত ভাইরাল, কিন্তু আমাদের হয় না। এখন মারামারি তো আর করতে পারি না ইউটিউবের সাথে। এবার যাদের দিয়ে দেয় ইউটিউব তাদেরকে দিয়ে দেয়, আমাদের দিচ্ছে না, কি করবো? ওই জন্য অনেক কষ্ট করে হাতে ওই অ্যাকসেন্সটা পেয়েছি গুগল। আপনি শুধু একটি বড় গায়ক,
দরজা কাটা প্রয়োজন।
ধৈর্য কাটা প্রয়োজন মানে কি বুঝতে পারছি না তোমার কথা কিছু।
কি বলছো তুমি? 4000
4000 থেকে
লাগবে।
4000 থেকে মানে কি থেকে লাগবে 4000? বৌদি তুমি তো গানগুলোতে ডান্স করো, সেগুলোতে কপিরাইট হয় না? না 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 না, বড় ভিডিও, শর্ট ভিডিওর কথা বলছো তো? শর্ট ভিডিওতে কপিরাইট আসে না, বড় ভিডিওগুলোতে আসে, কিন্তু করে দিই, কি আর করব। আপনি শুধু আপনার চুলের শেষ অংশ আপনার বড় আঙ্গুল রাখুন পরিমাপ দেখাতে। হ্যাঁ দেখাচ্ছি, জল খাচ্ছি তারপর দেখাচ্ছি। না গো লাইভে থাকবো, ঘুম পাচ্ছে না। থাকতে পারলে থাকো, আমরাও বন্ধ করে দেবো এখন, আর 6 মিনিট আছি আমরা লাইভে। বৌদি আমার বউ আজ খুব রেগেছে, একটু বলো। প্রিয়াঙ্কা রাগ করো না। <laughs> প্রিয়াঙ্কা রাগ করো না, রাগ করে কি হবে, রাগটা করতে নেই। SS family hi, কেমন আছো? অনেকদিন পর আসলে সুপর্ণা।
একটা কথা জানার ছিল।
বলো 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 কি কথা?
কে জানতে চাও?
তুমি চুলের
অনেক অনেক ধন্যবাদ আমার নামটা মনে রাখার জন্য।
কে একজন বললে চুলের শেষ অংশটাই মাপতে, এই দেখো মাপা যাবে না, অনেকটা বড় হাতের বিগতের থেকে মাপা যাচ্ছে না, মানে এতটা এতটা দু বিগদা হবে আর কি শেষ অংশটা। এই যে এতটা ভাবছি তো এখান থেকে, এই যে দেখো এতটা হলো, আরো এত দু বিগত। বলছি লাইভে আসলে কি কিছু হয়? অবশ্যই ওয়াচ টাইম বাড়ে লাইভে আসলে। আর যদি কেউ তোমাকে মনিটাইজেশন চ্যানেল হলে তো গিফটিং করলে লাভ আছে, কিন্তু কেউ তো গিফট করে না আমাদের। আবার ভিউজ আসলে ডলারও জমা হয়, অনেক কিছু আছে অপশন। তবে আমরা আসি না সেরকম লাইভে, আগে এসেছি, দরকার পড়েছিল তাই এসেছি। আর কেন দরকার সেগুলো তো ভিডিওর মধ্যে বলেই দিয়েছি, তুমি দেখে নিও পুরো ভিডিওটা। কারণ দেখো সব কিছু ডাইরেক্ট লাইভের মধ্যে অনেক কিছু বলা নিষেধ থাকে, তো সব কিছু বলা যায় না, ওই জন্য তুমি ভিডিও দেখে নিও আমার, দেখবে পুরো বুঝতে পেরে যাবে যদি সময় পাও। তাহলে খুব শিগগিরই আমি বলতে পারি সুপর্ণা, তুমি আমার এই ভিডিওটা দেখে আমার কথা মতো যদি চলো, তোমার চ্যানেল মনিটাইজেশন তুমি করতে পারবে। তবে কষ্ট প্রচুর করতে হবে, কষ্ট করো আর ওই আমার মতো করো, দেখো হয়ে যাবে। এটা কিন্তু মিথ্যা কথা না, আমি কিন্তু একদম রিয়েল কথা বলেছি ভিডিওতে, আমি ওইভাবেই করেছি। প্রতাপ অধিকারী, আমার বিএফের নাম প্রতাপ, তোমাদের বিগ ফ্যান, লাইভও আসতো, এখন আসতে পারে না।
অধিকারী।
তাই নাকি? তোমার বিএফ আমাদের ভিডিও দেখে? তোমার বিএফকে বলে দিও আমাদের হয়ে thank you, okay? আর ওকে অবশ্যই আমাদের লাইভে নিমন্ত্রণ রইলো, নেক্সট দিন আমি লাইভে আসলে তুমি ওকে শেয়ার করবে আসার জন্য, আমরা কথা বলবো, ঠিক আছে? তাহলে আজকের মতো লাইভটা বন্ধ করে দিচ্ছি। যারা যারা লাইভে আছো বা জয়েন হয়েছিলে সকলকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। আর সবার কাছে অনুরোধ করব, লাইভটা যারা দেখছো আর কি, তারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার একটা প্লে বোতামের অনেক স্বপ্ন, তোমরা যদি সাপোর্ট না করো ওটা হয়তো কখনো দেখতে পাবো না, ওই স্বপ্নটা কখনো পূরণ হবে না।
প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবভিয়াসলি নতুন বন্ধুরা। আর লাইভটাতে যারা যারা আসবে নেক্সট বন্ধ করার পর যারা যারা আসছো সবাই লাইক কমেন্টস করে দিও আর একটু শেয়ার করো।
তোমার মনিটাইজেশন তো অন হয়ে গেছে, টাকা পাও দিদি ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, টাকা পাবো না,
মন তো হয়েছে, টাকা পাচ্ছি আর কি বলবো, পরে জানাবো আর কি, লাইভে এসব বলতে নেই। জানাবো অবশ্যই, জানাবো পরে ঠিক জানবে।
অবশ্যই টাকা আছে।
এখন তো মনিটাইজেশন কি করে অন করলাম সেটা জানিয়েছি ভিডিওতে, এবার আমি টাকা পাচ্ছি কি না সেটা অবশ্যই জানাবো, খুব শিগগিরই আসবে ভিডিও। দিদি ভাই আমাকে তো ভুলেই গেছো। মনিরা আমি তো ভুলিনি, তুমি তো আসোনি আমার লাইভে। দেখো আমি তখন লাইভ বন্ধ করে দিচ্ছি আর তুমি তখন আসলে, তাহলে কি হবে বলো? আর এখন তো লাইভ অনেক কম আসি আমি। প্লিজ 10 মিনিট। সরি পূর্বাশা, আমার না খুব ঘুম পাচ্ছে গো, আর আমি এখনো খাইনি, খেতে হবে আমাকে, অনেক রাত হয়ে গেছে তো, ওই জন্য আমি বন্ধ করে দেবো। একটা ভিডিও করো। অবভিয়াসলি করবো ভিডিও, আমি তো ওই জন্য মনিটাইজেশন অন হয়েছে সেটা দিয়েছি, ধীরে ধীরে দেবো, একসাথে তো সবাই দেখলে বুঝতে পারবে না, সেই জন্য আমি দুদিন পরে থেমে থেমে দিচ্ছি। ওই ভিডিওটা দিয়েছি, অনেকে দেখেছে আর অনেকে অনেক ভালো ভালো কমেন্টসও করেছে ভিডিওটায়, আমি অনেক খুশি হয়েছি কমেন্টসগুলো দেখার পরে, খুবই ভালো লেগেছে। আমি অবশ্যই কমেন্টসগুলো সবার রিপ্লাই করব। আর নেক্সট ভিডিও আসছে সুপর্ণা, যেটা তুমি বললে ওই ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। ওকে কাল আসবে তো পাক্কা? হ্যাঁ যদি সময় পাই আসবো, আসার ইচ্ছে রোজই থাকে জানো তো, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না, খুব ব্যস্ত থাকি গো। তারপরেও তো বললাম না ইউটিউব চালানো মুখের কথা না, যাদের ভিউজ এসে যায়, যা কিছু একটা পোস্ট করে দিল ভিউজ এসে গেল, তাদের কষ্ট নেই, সত্যি কথা তাদের কষ্ট নেই, কারণ তারা তো জানে আমরা ভিডিও করলেই আমাদের ভিউ আসবে। আর আমাদের টেনশন থাকে কি করলে ভিউ আসবে, তার জন্য এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, আরেকটু মেহনত করি, আর একটু স্পেশাল করে এডিটিং করি, এইরকম করে এক্সট্রা টাইম লাগিয়ে দিই আমরা, জানো তো। ওই জন্য আমাদের মানে সময় লাগে অনেক বেশি, সারাদিনই খাটি। এবার খাটাখাটনি করি, আশাতে বেশিক্ষণ খাটি যে একটু ভিউ যাতে আসে, তারপরেও আসে না, কি করব, হতাশ হয়ে যাই। আমার কমেন্টটা, কোন কমেন্টটা গো তোমার, কোন কমেন্টটা?
কাল আসবে তো পাক্কা, এটাই হবে।
ও বলবে
শেষ। রাত কাটছে, মেকআপ শেষ হয়ে গেছে।
আমি জীবনে মেকআপ করি না, সেটা তুমি ভালো করেই জানো।
বস্ত্র খুলে দেবে।
আমি কানের পরে আছি, কানেরগুলো খুলছি, ভারী লাগছে, কানে ব্যথা লাগছে, কখন থেকে পরে আছি ধার থেকে।
কানে ব্যথা করছে তা কান খুলবো না। বড় কমেন্টটা, ও আচ্ছা তোমার বড় কমেন্টটা পড়ে রিপ্লাই দেবো তাই বলছো? অবশ্যই দেবো, এত সুন্দর কমেন্টস করেছে তো রিপ্লাই দেবো না বলো?
কমেন্ট করবা, সব কিছু কমেন্ট করবা।
কমেন্টস করবে সবাই, ভালো ভালো কমেন্টস করবে, অবশ্যই রিপ্লাই দেবো। ওই দিনকে দুজনে রিপ্লাই দিয়েছি, কারণ ওইগুলো রিপ্লাই দেওয়ার মতো ছিল ওই জন্য দিয়েছি। এবার যেগুলো ধরো নাইস ভালো এসব যারা লেখে তাদেরগুলো আর কি রিপ্লাই দেবো, ওই thank you বলে দিই, নিচে লিখে দিই। আর যারা কোনো কোশ্চেন করে তাদেরগুলো তো ভিডিওতে রিপ্লাই দিই। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। SS family tata, good night.